এরকম গল্প হয়ই নাই বাংলাদেশে। একটা নৃত্যশিল্পীর গল্প, একজন মানুষের গল্প, অর্থাৎ যে মানুষটা যাই হোক না কেন দিন শেষে তার ফ্যামিলি বাঁচানো বা কর্ম করে খাওয়া, এরকম কিছু একটা মানুষ বিভিন্নভাবে কাজ করে আজকে তার ফ্যামিলি, তার নিজের স্বীকৃতি।
হুম। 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 এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, প্রকৃতিতে এই রোদ, এই বৃষ্টি, আর ঠিক এই সময়ই রোদ বৃষ্টির গল্প নাটকের জন্য প্রথমবার নাট্যকার হিসেবে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার 2024-এর জন্য মনোনয়ন পেয়েছেন তরুণ নাট্য পরিচালক ও নাট্যকার সুব্রত সঞ্জীব। সম্প্রতি মাছরাঙা টেলিভিশনে তার নির্মিত আধারের আলো নাটকটিও বেশ জনপ্রিয় হয়েছে। নতুন সব গল্প নিয়েই আড্ডা দেওয়ার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি পরিচালক সুব্রত সঞ্জীবকে। চলুন কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি এবং শুরুতেই অনেক অনেক অভিনন্দন জানাই আপনাকে।
ধন্যবাদ।
মেরিল প্রথম আলো পুরস্কার আমাদের দেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি অ্যাওয়ার্ড শো এবং এবারের আয়োজনে আপনি সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র বিভাগে সেরা চিত্রনাট্যকার হিসেবে মনোনয়ন পেয়েছেন। কেমন লাগছে?
কেমন লাগছে এটা কিভাবে বলবো জানি না, তবে <clears throat> সত্যিকার অর্থে আমাদের মতো মানুষ যারা ঢাকার বাইরে কাজ করে তাদের জন্য একটা অনুপ্রেরণা।
হুম।
এবং মেরিল প্রথম আলো তো আসলেই সত্যিকার অর্থেই বাংলাদেশের সবচেয়ে বড় একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান।
জি।
আর ভালো কাজের যখন স্বীকৃতি পাওয়া যায় সেটার অনুভূতি অন্যরকম থাকে।
হুম। সত্যি।
খুবই ভালো লেগেছে
এবং আপনি বরিশালেই থাকেন, সেখান থেকেই নাটক লেখেন, সেখান থেকেই নাটক পরিচালনা করেন, কিভাবে সম্ভব আসলে?
এটাকে, মানে সত্যিকার অর্থে আমি নাটককে অনেক ভালোবাসি। আর আপনি তো জানেন ভালোবাসার ক্ষেত্রে আপনার সব কিছু করা যায়।
নিশ্চয়ই। <chuckles>
আপনার যদি যে কোনো কাজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় বসে, জায়গা কোনো ফ্যাক্ট না।
হুম।
যেমন ধরেন আমার কথা হচ্ছে একটাই যে এফডিসি বা নাটক বা ইন্ডাস্ট্রি কেন শুধু ঢাকাই থাকবে, এটা তো ব্যস্ত শহর। এটা আপনি চাইলে রাঙামাটি করতে পারেন, এটা কক্সবাজার করতে পারেন, মানে ঢাকার বাইরে করতে পারেন।
হ্যাঁ।
ঠিক এইরকমই আমি চেষ্টা করতেছি বরিশালটাকে এরকম কিছু মানে মানুষের কাছে, দেশের কাছে, বিশ্বের কাছে তুলে ধরার জন্য।
হুম।
আর বরিশাল বসে কাজ করার একটা অন্যরকম আলাদা ভালো লাগা আছে, যেহেতু আমার নিজের শহর, নিজের জন্মস্থান এবং নিরিবিলি জায়গা, সব কিছু মিলিয়ে আমি পারি, কারণ আমি নাটককে অনেক ভালোবাসি।
আচ্ছা, নিজের মনে হয় সবকিছু নিজের জায়গায়। হুম। বাহ! জি। এবং আপনি প্রথম যখন জানতে পারলেন যে আপনি মনোনয়ন পেয়েছেন, সেই মুহূর্তে আপনার প্রতিক্রিয়া কি ছিল?
আমার আসলে বিশ্বাস হয়নি, কারণ আমি সবসময় কর্মটাকে করে যাই, আমি ফলের আশা কখনই করি না। আমার করতে ভাল লাগে এবং আমার মনে হয় যে আমার অনেক দায়িত্ব এই সমাজ নিয়ে, যেহেতু আমার অনেক অর্থ কড়ি নেই, সেহেতু আমি নাটকটাই, আমি ছোটোবেলা থেকে যেহেতু থিয়েটার করি, আমি নাটকের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে চাই এবং কিছু মেসেজ দিতে চাই।
হুম। হ্যাঁ। হুম, হুম।
তো সব কিছু মিলিয়ে মানে আমি আশাই করি নাই যে মেরিল প্রথম আলোর মতো একটা অনুষ্ঠানে এইখানে এই সমালোচক মানে নমিনেশন হব।
হুম।
আমি পুরো শকড এবং আমি মানে আমার অন্যরকম একটা অনুভূতি হয়েছে যে এটা কিভাবে সম্ভব।
এবং আরো বেশি আনন্দের বিষয় যে রোদ বৃষ্টির গল্প তিনটি শাখায় মনোনয়ন পেয়েছে এবং অভিনয়ের জন্য খায়রুল বাশার, সাদিয়া আয়মানও মনোনয়ন পেয়েছেন। এই মনোনয়নগুলো আসলে কতটা প্রত্যাশিত ছিল আপনার কাছে?
সত্যিকার অর্থে এইরকম গল্পে বাংলাদেশে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু গল্পটা সত্যি অনেক ইউনিক এবং খায়রুল সাদিয়া অসাধারণ অভিনয় করেছে।
হুম হুম। আচ্ছা। হুম
আমরা কিন্তু, আমি জানি না বাংলাদেশে এরকম হয় কিনা, আমি কিন্তু প্রতিটা নাটকের আগে রিহার্সাল করি এবং এই নাটকটা আমরা ধরেন প্রায় 2-2.5 বছর ধরে এই গল্পটা লিখেছি।
হুম হুম। ও।
এবং আমি আরও কৃতজ্ঞতা জানাই, কারণ এই গল্পটা শুধু আমি একা না, আমার সাথে আমাদের টিমেরই আমাদের দেবাশিস দা আছেন এবং ইমন আছেন, আমরা এই তিনজন মিলিয়ে এই গল্পটা ডেভেলপ করছি।
হুম হুম। হুম। জি। হুম হুম।
এবং খায়রুল বাশার গল্পটা পড়ে সাথে সাথে বলছে, দাদা এটা আমি করবো, কারণ এটা একটা ইউনিক এবং এটা আপনার মানে একটা দুর্দান্ত মেসেজের।
হুম, নিশ্চয়ই।
সবচেয়ে বড় কথা হচ্ছে এইরকম যে আপনার প্রত্যেকটা মানে প্রত্যেকটারই একটা ভাষা আছে। আপনি যদি আবৃত্তিকার হন তাহলে আপনি একটু আবৃত্তি করে সুরে সুরে কথা বলবেন, শিল্পী হলে একটু সুরে সুরে কথা বলবেন, বা অভিনেতা হলে আপনি একটু অভিনয়ের মাধ্যমে আপনি বুঝাইতে চাইবেন আপনি অভিনেতা।
হুম হুম, বলার বিষয়। হুম হুম।
কিন্তু নৃত্যশিল্পীরও একটা ভাষা আছে, ওরা একটু মুদ্রা দিয়ে কথা বলে, আমরা সেটাকে নেগেটিভলি দেখি, কিন্তু আসলে তো এটা নেগেটিভ না।
হ্যাঁ। হুম। বিষয়টা তা না।
আমি এটাই বলার চেষ্টা করেছি এবং আমার অন্যরকম একটা অনুভূতি হয়েছে এইরকম যে একটা প্রজেক্টে 3টা নমিনেশন, এটা তো মানে অবিশ্বাস্য।
সত্যি।
আর সত্যিকার অর্থে খায়রুল দুর্দান্ত অভিনয় করেছে। সাদিয়ার প্রতি কৃতজ্ঞতা শেষ নেই, কারণ ও প্রচণ্ড অসুস্থ ছিল, ওর কণ্ঠে সমস্যা ছিল, সেগুলো নিয়েও মানে যেভাবে আমরা এই কাজটা করেছি, টানা 5 দিন শুটিং, তারপরে রিহার্সাল করেছি, প্রায় 1 মাসের উপরে রিহার্সাল করেছি।
ও। হুম
এবং এমনও হয়েছে যে খায়রুল ঢাকা থেকে আপনার হোয়াটসঅ্যাপে মানে ভিডিও কলে আপনার রিহার্সাল করেছে।
হুম। আচ্ছা।
তো সব কিছু মিলে এটা হচ্ছে আমাদের অনেক পরিশ্রমের একটা ফল আর কি, এবং এই স্বীকৃতি সত্যিকার অর্থে অনেক বড় একটা অনুপ্রেরণা।
নিশ্চয়ই। জি জি। এবং পরিশ্রমের ফল সবসময় ভালোই হয়। যদি আপনাকেই সমালোচক হবার দায়িত্ব আমি দেই, রোদ বৃষ্টির গল্পের এই নাটকের আসলে গল্পের কোন দিকগুলো আপনার মনে হয় যে বিজ্ঞ জুরি বোর্ডকে মুগ্ধ করেছে বলেই তারা এই মনোনয়নটা দিয়েছে, কি বলবেন আপনি এই বিষয়ে?
আমার সাধারণত আমার নাটকে আমার প্রধান চরিত্র হচ্ছে গল্প, কারণ আমার গল্পগুলো আমি খুব চেষ্টা করি একেবারে মানুষের কথা বলার।
হুম
এবং এইখানে আমি আগেই আপনাকে বলেছি যে এই গল্পে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইরকম গল্প হয়ই নাই বাংলাদেশে। একটা নৃত্যশিল্পীর গল্প, একজন মানুষের গল্প, অর্থাৎ যে মানুষটা যাই হোক না কেন দিন শেষে তার ফ্যামিলি বাঁচানো বা কর্ম করে খাওয়া, এরকম কিছু একটা মানুষ বিভিন্নভাবে কাজ করে আজকে তার ফ্যামিলি, তার নিজের স্বীকৃতি যে তৈরি করা বা নিজের একটা আইডেন্টিটি তৈরি করা, এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার।
হুম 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 হুম। তৈরি করা, হ্যাঁ। অন্য।
এই গল্পে সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে এই ছেলেটা থাকে একটা কলোনিতে এবং সে থেকে যে কলোনিতে থাকলে আপনি পড়াশোনা করতে পারবেন না বা ই করতে পারবেন, সে পরে একটা বিশ্ববিদ্যালয় এবং সে যে নৃত্যশিল্পীর যে একটা যে ভাষা, নৃত্যশিল্পীর যে একটা কষ্ট, মানুষ একটু, আপনি তো জানেন যে একটু একটু নৃত্যশিল্পীরা বিশেষ করে একটু যখন মুদ্রা দেয় একটু একটু মেয়েলি ভাব হয়।
হুম হুম। হুম। চলে আসে।
আমরা মুখে যতই বলি না কেন ছেলে মেয়ে মানে সমান অধিকার, কিন্তু বাস্তবে আমরা মেয়েদেরকে একটু নিচের দিকেই দেখি।
হুম, হুম, হুম।
নাইলে নৃত্যশিল্পীরা একটু মুদ্রা দিয়ে কথা বলবে, সেটা মেয়েদের মধ্যে দেখালে সমস্যাটা কোথায়?
সেটা কেন পয়েন্ট করা হবে? হ্যাঁ।
কিন্তু দেখবেন তাদেরকে অনেক অন্য অন্য ভাষায় তাদেরকে ছোট করা হয়।
হুম, জি।
তো আমার মনে হচ্ছে এই দিকটাই সবচেয়ে টানবে যে একজন নৃত্যশিল্পীর আমি জীবনীটা মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার সঙ্গে আরো বেশ কয়েকজন মনোনয়ন পেয়েছেন। এর মাঝে একজন তো দেশের বাইরে থাকেন, ডক্টর জাহান সুলতানা, এবং পরস্পর নাটকের জন্য আরো তিনজন মনোনয়ন পেয়েছেন, আব্দুল্লাহ আল মামুন, রিফাত আদনান এবং সাজ্জাদ হোসেন বাপ্পি। আপনার কি মনে হয় কে পুরস্কার পাবে?
যেই পাক আমি তাদেরকে শুভকামনা এবং শুভেচ্ছা জানাবো, আমার কোনো মানে এখানেই নেই। তবে আমি পেলে তো একটু বেশিই খুশি হব, এটা তো স্বাভাবিক।
স্বাভাবিক অবশ্যই।
<chuckles>
এবং এই নাটকটি যখন আপনি জমা দিয়েছিলেন তখন কি একবারও আসলে ভেবেছিলেন যে এত বড় একটা স্বীকৃতি হতে পারে, আসতে পারে?
না, এটা আমি কখনোই ভাবিনি। কারণ আমি প্রতি বছরই যখনই এই নমিনেশনটা হয় তো বা এই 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 একটা মানে প্রথম আলো থেকে একটা আপনার বিজ্ঞপ্তি দেয়, তখনই আমি নাটক জমা দিই। তো কখনোই আমি প্রত্যাশা করিনি আমি পাবো। আমার খুব ইচ্ছা যে, কারণ আমার নাটক খুব কম মানুষ দেখে, কারণ আমি সাধারণত একটু হাস্য উজ্জ্বল নাটক বানাই না, কমেডি টাইপের নাটক বানাই না, একটু গল্প নির্ভর, একটু মেসেজ টাইপের গল্প বানাই।
হুম। হুম, হুম। হুম।
তো সাধারণত আমি চাই একটু আমার নাটকগুলো দেখুক মানুষ, কারণ যদি আমার নাটক দেখে একজন মানুষও কিছুটা শেখে বা কিছুটা ভালো লাগে বা ভাবে, তাহলে ওই জায়গাটাই আমার সার্থকতা।
হুম। শিখে, ভাবে। হুম। জি। এবং অভিনেতাদের প্রসঙ্গে একটু আসতে চাই। আসলে খায়রুল বাশার এবং সাদিয়া আয়মান একসময় কিন্তু অনেক জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন, আমরা মুগ্ধ হয়েছি তাদের কাজে। এখন তারা একসঙ্গে আর কাজ করছেন না। এই যে দর্শকদের প্রিয় শিল্পীরা একসঙ্গে যখন কাজ না করে, দর্শকরাও কিন্তু মনক্ষুণ্ণ হয়, হতাশ হয়। আপনার কি মনে হয়?
আমিও হতাশ। আমি সবসময় একটা কথা বলি যে আপনার শিল্পীদের কোনো মানে জাত থাকতে নেই, শিল্পীদের কোনো ধর্ম থাকতে নেই, শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নেই, কিছু নেই।
হুম, সত্যি।
এবং তাদের সব কিছু পার্সোনাল যে প্রবলেমগুলো যা কিছু আছে না, এগুলো সব পাশে রেখে তাদের উচিত এটা এই মানে কন্টিনিউ করা, কাজটা করা।
এগুলো একপাশে রেখে, হ্যাঁ।
যেহেতু দর্শক তাদেরকে খুব পছন্দ করেছে এবং দর্শক যেহেতু চায়, আমার সবসময় এটা তাদের প্রতি মানে আপনাদের টেলিভিশনের মাধ্যমে হোক যেভাবে হোক আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা একসাথে কাজ করুন, কারণ সত্যিকার অর্থে দর্শক চাচ্ছে আপনারা, আর দর্শকের বাইরে তো আমরা কেউ না, দর্শক আছে বিধেই আমরা আছি, এটা আপনার মাথায় রাখতে হবে সবসময়।
হুম। দর্শকরাও চায়, হ্যাঁ। না। হুম, হুম। নানান রকমের কাজ আপনার থেকে আমরা পেয়েছি, কিন্তু এই রাস্তাটা তো আসলে কখনোই প্রশস্ত ছিল না। অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছে, যোগ বিয়োগের মধ্য দিয়ে পুরো জীবনটা যেতে হয়েছে।
সেই সংগ্রামের গল্পগুলো একটু জানতে চাই, কারণ সেই গল্পগুলোর মধ্যেই তো লুকিয়ে থাকে আমাদের অনুপ্রেরণার গল্প। একটু শুনি।
পথটা আসলে কোনো পথই আপনার সহজ না।
সহজ না।
আমি একটা কথা সবসময় বলি সবাইকে, স্ট্রাগল বলতে কোনো শব্দ নেই। কারণ আমাকে কে বলছে, করতে বলছে কে?
হুম।
আমি আমার ভালোবাসাতেই করতেছি। আমি ছোটোবেলা থেকে থিয়েটার করি, তারপরে মিডিয়া খুব বেশি একটা পছন্দ করতাম না সত্যিকার অর্থে।
হুম, হুম। আচ্ছা।
এটা আসছি অভিনয় করতে, হয়ে গেছি director.
হুম।
কারণ সৃষ্টির একটা অন্যরকম অনুভূতি।
ওকে।
আমি কিন্তু অভিনয়ই করতাম, এই মাছরাঙা টেলিভিশনেই আমার অভিনয়ের তো নাটকও গেছে।
জি, জি।
তো সব কিছু মিলে এরপরে ডিরেকশনে ঢোকা, সবচাইতে যে প্রবলেমগুলোই পড়তাম, যেমন ধরেন আগে তো পদ্মা সেতু ছিল না, আপনার এরকম হয়েছে লঞ্চ ছেড়ে দিতেছে, আমরা নায়িকা উঠতে পারিনি।
হুম। <chuckles>
আমাদের একটা নাটক আছে খুব বিখ্যাত, মাছরাঙায় গেছে, সুগন্ধি কলম।
সুগন্ধি কলম।
ওই নাটকে অপর্ণা ছিল, ও শেষ পর্যন্ত গুলিস্তানে নেমে গেছে।
আচ্ছা।
নেমে গিয়ে আপনার মানে ব্যাগ নিয়ে দৌড়াইতে ছিল লঞ্চঘাট।
হুম।
আর আমি লঞ্চের যে মালিক তাকে বারবার বলতেছি, ভাই প্লিজ একটু আপনি লঞ্চটা একটু দাঁড়াই রাখেন।
হুম।
এখন লঞ্চ তো ধরেন ৯টা ৯:15 ছেড়ে দেয়, সেই লঞ্চ শেষ পর্যন্ত 10টায় ছেড়েছে। এরকম অনেক অভিজ্ঞতা আছে।
হুম, হুম। অনেক হুম।
আবার ধরেন লঞ্চ পাই নাই, আর ওই সময় আমরা ওই পরের দিন শুটিং করতে পারিনি। মানে কি পরিমাণ যে কষ্ট করে আজকে এখানে আসছি। তবে সত্যিকার অর্থে দিন শেষে ভালোও লেগেছে। এখন যেমন বলতেছি, মানুষ তো বড় কিছু হইলেই তখন, আমি যদিও অত কিছু হইনি, কারণ আমি জানি আমাকে কেউ চেনেও না এবং আমার সাথে কারোর সাথে অত সখ্যতা বলেন বা মিডিয়ার সাথে এত রিলেশন বলেন, সেটা আমার কখনোই ছিল না, এখনও নাই।
হ্যাঁ।
কিন্তু তারপরও এইগুলো যখন ভাবি তখন আমার বেশ ভালো লাগে যে আমি আজকে এত কষ্ট করে এখানে আসছি।
হুম। জি, নিশ্চয়ই।
এখন পদ্মা সেতু হয়েছে, এখন ধরেন আপনার খুব দ্রুত যাওয়া যায়, আবার ওখানে বাসা বাড়িতে প্রবলেম, মানে সব কিছু মিলে আমরা খুব চেষ্টা করি আর কি ভালো কিছু করার, এবং এই কষ্টের ফল সত্যিকার অর্থে অনেক মিষ্টি হয়।
নিশ্চয়ই। এবং আপনার আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনার নাটকের যে নামগুলো তা ভীষণ সুন্দর, বেশ সুন্দর। দেহতরী, সুগন্ধি কলম, সোনার মানুষ, নিথর কোলাহল, ধানসিঁড়ি, ইলিশের গন্ধ, ভোটডুমুর। যতটুকু মনে আছে আমি বললাম। এবং এই যে এখন আমরা যেমনটা দেখি যে ট্রেন্ডি নামই তো নাটকের হয়, বেশিরভাগ নাটকের নামই দেখি যেটা দর্শকের কাছে ট্রেন্ডি ওয়েতেই পৌঁছায়। আপনার নাটকের এই নামগুলো আসলে কোন ভাবনা থেকে রাখা হয়েছে, দেয়া হয়েছে?
প্রথম কথা হচ্ছে আমরা তো গল্পে মানে গল্পটা কীরকম যাচ্ছে এর উপরই নাম সিলেক্ট করি। আমার আসলে এই ট্রেন্ডিং গল্পে টানে না, ট্রেন্ডিং নামেও টানে না।
হুম।
কারণ আমি সবসময় একটা কথা বলি যে আমাকে কেউ দায়িত্ব দেয়নি, আমি জোর করে নিয়েছি।
জি, যেটাই আপনি বলছিলেন। জি।
হ্যাঁ, আমি জোর করে দায়িত্ব নিয়েছি, সুতরাং দায়িত্বটা নিভানোর দায়িত্ব আমার। আমার মনে হয়েছে যে সমাজে আমার কিছু দেওয়া দরকার। আমার কাছে অত অনেক অর্থকড়ি অনেক কিছু নাই, সুতরাং আমার নাটকের মধ্যে যদি কিছু দিতে পারি সেটাই আমার সবচেয়ে বড় সার্থকতা।
হুম।
আমি আপনার জীবন থেকে 40-45 মিনিট বা 60 মিনিট যে শেষ করলাম, আমি বিনিময়ে আপনি কিছু দিলাম কিনা আপনি চিন্তা করতে পারেন।
হুম।
ধরেন আধারের আলো, আমি দেখলাম অনেক মানুষ দেখতেছে, তো একটা মানুষের জীবনে আমি কিন্তু তার জীবনটাকে, এটা 60 মিনিটের একটা নাটক, সেই নাটকটাকে আমি 60 মিনিটে কি দিচ্ছি, কেন দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি, উনি কি পেলো কি পেলো না, এটা আমি অনেক ভাবি।
জি, জি। হুম, হুম। সেই প্রশ্নগুলো আপনি নিজেকে করেন।
অনেকে আমাকে অনেক ভাবায়।
জি।
এবং সবচেয়ে যে জিনিসটা আমি সবসময় চিন্তা করি যে আমি কর্মের মাধ্যমে মানে বেঁচে থাকতে চাই।
বাঁচতে চান।
আমি যে কাজগুলো বানিয়েছি আমি কিন্তু গর্বের সহিত সেইগুলোর নাম বলতে পারি। কিন্তু আপনি দেখবেন বাংলাদেশের কোনো director সব নাটকের নাম সে গর্বের সহিত বলতে পারে, কিছু না কিছু স্কিপ করবেই।
জি। হুম।
আমি কেন বলতে পারি? কারণ আমি সৎ। আমার সবচেয়ে বড় গুণ হচ্ছে আমি আমার কাজের ক্ষেত্রে আমি খুব সৎ, আমি খুব চেষ্টা করি ভালো কিছু করার, দর্শকদের ভালো কিছু দেওয়ার।
চেষ্টা করেন। জি।
আপনি দেখবেন অনেকেই একটা কথা বলেন, আমি অনেক বড় বড় মানুষের মুখেই শুনছি যে আপনি যদি শিখতে চান তাহলে স্কুলে যান।
হুম, হুম।
আমি এটার ঘোর বিরোধিতা করি, কারণ আপনি যেটা বইতে পড়বেন সেটা যদি আপনি স্বচক্ষে দেখেন তাহলে আপনার সেই জ্ঞানটা আরও দুর্দান্ত হবে।
হুম। আরো বেশি। হুম।
আমি যদি আপনার স্ক্রিনের মাধ্যমে আপনাকে বুঝাইতে পারি যে বিষয়টা এরকম। আমি আপনার ছোট্ট একটা কথা বলি, আমার একটা খুব ভালো একটা নাটক অভিমানী নাম, যেটা উনি মারা গেছেন, শ্রদ্ধেয় শর্মিলী মা, মৌসুমী হামিদ, সজল, এরা অভিনয় করেছে এই মাছরাঙা টেলিভিশনে।
হুম, হুম। জি, জি, জি।
আমার ওই গল্পটার ছোট্ট একটা মেসেজ ছিল যে আপনি দিন শেষে গিয়ে মাকে অন্তত একবার জিজ্ঞেস করেন, মা তুমি খেয়েছো বা তুমি কেমন আছো।
হুম। কেমন আছো?
এই দুইটা কথাই যথেষ্ট, এর বেশি দরকার নাই।
যথেষ্ট।
কিন্তু মানুষ যদি কথা বলতে না পারে, মানুষ যদি কথা বলতে না পারে পাগল হয়ে যায়।
তাদের চাওয়া পাওয়া নেই।
তো আমরা শেষ বয়সে আমরাও ব্যস্ত থাকি, এটা সত্য কথা। আমরা প্রচণ্ড সারাদিন পরিশ্রমের পর আমার ক্লান্ত লাগে, কিন্তু আমার এই একটা কথায় আমার মা যে খুব শান্তিতে থাকলো, সুস্থ থাকলো, এই মেসেজগুলো আমি দেওয়ার চেষ্টা করি সবসময় মানুষের মাঝে।
হুম। এবং সেখানে আমি আরেকটু অ্যাড করতে চাচ্ছিলাম, যেহেতু এই নাটকের গল্প নিয়ে শুনছিলাম যে আপনি সবসময় নাটকের গল্পের মধ্য দিয়ে আসলে সমাজের রূঢ় বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করেছেন। কোন ভাবনা থেকে আসলে এটা আপনি করেন?
আমি তো এটা বলেছি যে আমার এটা দায়িত্ব, আমার মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব।
হুম।
সবাই কিন্তু সব কিছু জানে না, সবাই সব কিছু পারে না।
না।
আমি যে চোখে দেখি সাধারণ মানুষ সেই চোখে দেখে না, বা আপনি যে চোখে দেখেন আমি সেই চোখে দেখি না।
হুম।
আমার চোখে যেটা বাঁধলো যে এই জিনিসটা যদি আমি মানুষের কাছে তুলে ধরি তাহলে মানুষ এটার থেকে কিছু শিখবে, কিছু জানবে, বা সে আরেকটু সে জানে সেটাকে আরেকটু পোক্ত করলাম, পাকাপোক্ত করলাম, যাতে সে আরও ভালোভাবে জানে যে না আমি যেটা জানছি সেটা উনিও জানতেছে বা উনিও জানে, যেহেতু সেহেতু আমার জানাটা সঠিক।
হুম। জানাচ্ছে। হুম।
তো এইভাবেই আমি চেষ্টা করি মানুষেরকে যে কিছু মেসেজ দিয়ে মানুষের সাথে মানে এটা সামাজিক একটা দায়বদ্ধতা থেকেই আমি এটা করি সত্যিকার অর্থে।
দায়বদ্ধতা জায়গা থেকে। হুম। এবং আপনি আসলে নাট্যকার হিসেবে প্রতিনিয়ত নিজেকে শানিত করার জন্য বা আপডেট রাখার জন্য কি কি পন্থা অবলম্বন করেন?
আমি এটা সবাই বলে, তবে আমি আসলে এটা বলতে চাইনি, যেহেতু জিজ্ঞেস করছেন আমি বলি। আমি প্রচুর সিনেমা দেখি।
আচ্ছা।
আপনি মানে আমাদের দেশের বাড়ি হচ্ছে বরগুনাতে, তখন বাস ছিল না, আমি লঞ্চে আসতাম, ছোট লঞ্চে।
হুম, হুম।
তো এসে আমি উপরে এসে টিভির সামনে বসে থাকতাম। আমি প্রচুর সিনেমা দেখছি, আমার জীবনে যে কত সিনেমা দেখছি, কত হাজার সিনেমা দেখছি তার কোনো ইয়ত্তা নেই।
আচ্ছা, সিনেমা দেখতেন। দেশের, দেশের বাইরে সব রকমের সিনেমা।
এবং সব সিনেমা, আমি বাংলাদেশের সিনেমা, মালায়ালাম সিনেমা, মানে এমন কোনো সিনেমা আমি নাই দেখি না।
হুম।
এবং নাটক, আমি সবার নাটক দেখি, ভালো হোক মন্দ হোক, আমি প্রত্যেকটা নাটক, প্রত্যেকটা সিনেমা সব কিছু থেকে শেখার চেষ্টা করি।
বাহ! হুম।
আমি প্রচুর বই পড়ি, প্রতিদিন 1 ঘন্টা বই পড়ি।
বাহ!
বই না পড়লে ঘুম, মানে বই পড়তে পড়তে ঘুম চলে আসে। তো সব কিছু মিলে আমি চেষ্টা করি যে এই জায়গার থেকে, এবং মানুষের সাথে আমি মিশি। আমি যেহেতু মফস্বল একটা শহরে থাকি, সেই মফস্বল শহরে বিভিন্ন মানুষ থাকে, তাদের সাথে মিশে মিশে এগুলো করি। আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন আপনার এই যে আমরা যে ভালো, আমি আপনারাই বলেন আমি ভালো বানাই, আমি যে বলি তা না, কারণ ভালো কাজ বানাই বললে ভুল হবে, আমি গল্পটা ভালো বলার চেষ্টা করি।
হুম, হুম। হুম, হুম। জি, জি।
সেখানে দেখবেন যে আপনি বাংলাদেশে মানে অনেক আর্টিস্ট আছে যাদের আপনি যদি মাইক্রোফোন ধরেন বলবে যে ভালো গল্প নাই, ভালো গল্প নাই। অনেক দর্শক আছে বলবে যে ভালো গল্প হচ্ছে না, ভালো গল্প হচ্ছে না। এটা কিন্তু সত্য না।
হুম, হুম।
আপনার ভালো গল্পের অভাব নাই, আমার মতো সুব্রত সঞ্জীবের অভাব নাই।
না।
প্রচুর মানুষ এই ভালো ভালো স্ক্রিপ্ট নিয়ে বসে আছে, কিন্তু এই যে বড় বড় যে অভিনেতা অভিনেত্রী যারা আছেন, এরা দিন শেষে সেই কমেডি নাটক, সেই দিন শেষে তাদের মুষ্টিমেয় কিছু director, সিলেক্টেড ডিরেক্টরেরই কাজ করেন, সেই গল্পটা পড়েনও না।
হুম। কাজ।
এবং আপনি সবচেয়ে আশ্চর্য হবেন যে এরা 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 যখন আপনি মাইক্রোফোন, তখন কিন্তু তারা অনেক সুন্দর সুন্দর কথা বলবে, অনেক সুন্দর সুন্দরই করবে, কিন্তু আমার মতো এরকম director বসে আছে, অনেক গল্প নিয়ে বসে আছে, অভাব নাই।
কাজ নিয়ে বসে আছে। হুম।
আবার আপনি যদি দর্শকদের বলেন, দর্শকদের দেখবেন যে ওদের আপনি মাইক্রোফোন ধরার সাথে সাথে বলবে যে না এখন তো ভালো নাটক হচ্ছে না।
জি।
অভাব নাই, বিশ্বাস করেন অভাব নাই ভালো নাটকের, কিন্তু তারা দেখে না, ভিউ হয় না, মানুষের কাছে পৌঁছায় না।
সুন্দর করে বললেন। জি, জি।
এটা পৌঁছানো খুব জরুরি।
হুম, হুম।
ভালো যে আমি একাই ভালো বানাই তা না, অনেক director আছে যারা ভালো বানায়, তারা উৎসাহিত বোধ করবেন, তারা সবসময় উৎসাহিত বোধ করবেন যে একটা অভিনেতার কি দেখা উচিত, একটা গল্প দেখা উচিত যে গল্পটা কেমন, তারপরে দেখা উচিত director, তারপরে দেখা উচিত আর্টিস্ট।
হুম, হুম, হুম। জি। কেমন? হুম, হুম।
আমাদের দেশে কিন্তু উল্টা, আমাদের দেশে প্রথমেই দেখে যে ডিরেক্টরকে, ও director তো আমার সিলেক্টেড, ঠিক আছে অসুবিধা নেই, এরপরে সেই সিলেক্ট করে দেয় নায়িকাকে।
একদম। উল্টোটা হয়, ঠিক।
মানে এই সব কিছু মিলে আপনার এটা একটা অশনি সংকেত।
হ্যাঁ।
আপনি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, মনে রাখবেন যে যে দেশ সংস্কৃতিতে সবচেয়ে আগানো উন্নত, সেই দেশ তত উন্নত।
হুম। এবং আঁধারের আলো নাটকটি খুব সম্প্রতি মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়েছে এবং ইতিমধ্যেই নাটকটি বেশ জনপ্রিয় হয়েছে। আপনি দর্শকদের কাছ থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন? আর এই নাটকে যেমন আমরা দেখেছি তানিয়া বৃষ্টি অভিনয় করেছেন, শাশ্বত দত্ত কাজ করেছেন, তাদের সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন হয়েছে?
তাদের সাথে প্রথম কথা তাদের সাথে বলি, তারা দুর্দান্ত।
হুম, হুম।
তানিয়া বৃষ্টি অমায়িক, মানে এ এ এর সাথে কাজ করা একটা অন্যরকম অনুভূতি। আমি যখন যেভাবে ডেকেছি তখন সেভাবে এসেছে।
আচ্ছা।
আমার কাজ করা খুব একটু সহজ না, কারণ আপনি তো জানেন আমি একটু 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 মানে গল্প বলা, অর্থাৎ তার শিকড়ের গল্পগুলো একটু বলার চেষ্টা করি, যার জন্য লোকেশনগুলো একটু ব্যস্ত থাকে।
হুম। হ্যাঁ। একটু সহজে হবে না সেটা। হ্যাঁ।
যে লোকেশনে আমরা এই কাজটা করেছি সেখানে কিন্তু সেটা বরিশালের সবচেয়ে একটা পাইকারি মাছের বাজার আর কি।
হুম। জি।
সেইখানে বসে আমরা এই গল্পটা করেছি এবং শাশ্বত দত্ত অমায়িক একটা ছেলে এবং দুর্দান্ত, ও খুব ভালো করবে যদিও ও মনোযোগ দিয়ে কাজটা, যদিও তানিয়া বৃষ্টি already star, Shashwat already star, কিন্তু এদের সাথে কাজ করার অভিজ্ঞতা দুর্দান্ত, ফিডব্যাক দুর্দান্ত।
কাজটা করে সত্যি। হুম।
এবং এই গল্পটা আসছেও কিন্তু আমার সাথে, আমি এই গল্পটা আপনাকে, এই গল্পটা কিন্তু যখন আমাকে গল্পটা দিছে আমাদের আসাদুজ্জামান সোহাগ ভাই, দুর্দান্ত উনি লেখক এবং আমার অনেকগুলা গল্পের উনি লেখক, ওনার প্রতি অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
হুম, হুম। আচ্ছা। হুম।
উনি যখন এটা দিয়েছে আমার সাথে মিলে গেছে, কারণ আমার এরকম অনেক হয়েছে। কারণ মাছ আমি কেটেছি, আমি সাধারণত মাছের মানে ডিম, মাছের কাটা, মানে এগুলো খুব পছন্দ করি, কিন্তু আমি দেখি নাই, আমি দেখি এগুলো।
<chuckles> পছন্দ করেন।
তখন আমি বললাম যে এটা কেমন কথা, এবং গল্পটার সাথে আমি পুরো কানেক্টেড হয়ে গেলাম। শুধু আমি না, আমি দেখলাম যে এই দর্শক মানে সাধারণ মানুষ এটা অহরহ হচ্ছে মাছের কাটা নিয়ে।
হুম, হুম।
এবং দিন শেষে এই যে গল্পটা, অর্থাৎ সত্য বলার যে এইটা, এবং যে মানুষের যে প্রায়শ্চিত্তের যে একটা অবস্থা, আপনি যদি মানুষকে বলেন আমি খুব দুঃখিত, দেখবেন যে আপনার দুর্দান্ত লেগেছে, যে ক্ষমা করার একটা অন্যরকম একটা অনুভূতি।
হুম। হুম। অন্যরকম।
এবং এই যে ছেলেটা যে অপরাধ করেছে, সেই অপরাধ থেকে যে সে নিজেকে সে শুদ্ধ করার যে একটা চেষ্টা, বা এই যে মানে এই যে মানুষের যে একটা গল্প, একটা মেয়ের একটা স্ট্রাগলের গল্প, যে মেয়েটা বাবা থাকা সত্ত্বেও তার নিজের মানুষের বাসায় কাজ করেই করা, এটা প্রত্যেক ঘরে ঘরে অনেক জায়গায় হচ্ছে, অনেক অনেক হচ্ছে, এটা বাংলাদেশে অহরহ হচ্ছে।
হুম। গল্প, হ্যাঁ। হুম, হুম। জি, জি।
সেটার থেকে এটা দুর্দান্ত রেসপন্স, এবং মানুষ এটা এত সুন্দরভাবে নিয়েছে ধারণার বাইরে।
সত্যি তাই।
আরেকটা কথা আমি আপনাকে বলতে চাই যে আমি প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞ এত পর্যন্ত আসা, যে আমার টিমটা অগ্রগামী প্রোডাকশন হাউস, এই টিমটা না হলে আজকে আমি এত দূর আসতে পারতাম না।
হুম।
আমরা এই বরিশাল শহরে বসে বসে, আমার একটা টিম প্রায় 30-35 জনের টিম, বসে বসে আমি কিন্তু কাউকে টাকা দিতে পারি না, পয়সা দিতে পারি না, কিচ্ছু দেই না।
হুম।
আমরা নিজেরা নিজেরা লিখি, নিজেরা নিজেরা বানাই, নিজেরা নিজেরা ডিরেকশন দিই।
আচ্ছা।
আমাদের কোনো গুরু নাই ডিরেকশনের, আমরা নিজেরা নিজেরা সব কিছু করে করে আজকে এই জায়গাটায় চলে আসছি। আমার অনেক কৃতজ্ঞতা আমার আরিফ ভাইয়ের প্রতি, যিনি সবসময় আমাকে মানে আমাকে অনুপ্রেরণা দেয়, আমাকে সাজেশন দেয়, আমাকে অনেক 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 ভালোবাসা।
জি।
আমার মিন্টু বসু, আমার খেয়ালি গ্রুপ থিয়েটার, আমার বরিশালের প্রতি প্রচণ্ড পরিমাণে আমার কৃতজ্ঞতা আজকে এত দূর আসার ক্ষেত্রে তাদের অবদান।
জি। বাহ!
এবং সবচেয়ে যার কথা না বললেই হয় নয়, আমার ওয়াইফ, আমার স্ত্রী, যিনি মানে ও আজকে সুব্রত সঞ্জীব ওর জন্য, শুধুই ওর জন্য, কারণ ও না থাকলে আমি এতদূর আসতে পারতাম না।
কি সুন্দর, বাহ, চমৎকার চমৎকার। এবার আপনার নাটকের নাম দিয়ে আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। কোনটি বেশি প্রিয়, ইলিশের গন্ধ, পোলাওয়ের ঘ্রাণ?
ইলিশের গন্ধ,
কোনটি বেশি প্রিয়, রোদেলা ঝলমলে দিন নাকি মুষলধারে বৃষ্টি?
রোদেলা ঝলমলে দিন।
একদিনে মোট কয়টি ডিম খেতে পারেন আপনি?
অনেকগুলো, মানে 20-22টা খেতে পারি, কারণ ডিম আমার সবচেয়ে পছন্দ।
আপনার জীবনের সোনার মানুষকে?
আমার বউ।
কথা বলে ভীষণ ভালো লাগলো, অনেক অনেক শুভকামনা থাকছে এবং বিনোদন সারাদিন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আমার মানে বিনোদন সারাদিনের যে দর্শক তাদেরকে ধন্যবাদ, এবং সবচেয়ে বেশি ধন্যবাদ মাছরাঙার দর্শক, আমার দর্শক সবাইকে ধন্যবাদ।